চট্টগ্রাম শহরে রিজনেবল প্রাইসে ল্যাপটপ থেকে শুরু করে যে কোনো ধরনের পিসি বিল্ড করা প্লাস বিভিন্ন ধরনের routers, CCTV cameras কোথায় পেয়ে যাবেন সবই থাকছে আমার আজকের ভিডিওতে। আজকে যে শপটা নিয়ে কথা বলবো that is global touch. তো তাদের কিছু কালেকশনই দেখাবো আমার আজকের ভিডিওতে। ফার্স্টলি তাদের শপে ঢোকা মাত্রই আপনাদের চোখ পড়বে এই CCTV ক্যামেরাসগুলোর উপর। এই সিসি ক্যামেরাসগুলো হচ্ছে তাদের top most high selling products, like এগুলো হচ্ছে সবচেয়ে বেশি সেল হয়। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন দ্যাট বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের CCTV cameras and সবগুলো আপনারা বিভিন্ন ব্র্যান্ডেরও পেয়ে যাবেন। তারা হচ্ছে হিউজ অ্যামাউন্টে, লাইক হিউজ বাল্ক অ্যামাউন্টে ক্যামেরাস রাখে শপে। অ্যান্ড তাছাড়া আছে বিভিন্ন ধরনের কিবোর্ড, মাউস এক্সেট্রা। তো আপনারা যদি আপনাদের বিজনেসের জন্য, শপের জন্য, বাসাবাড়ির জন্য CCTV cameras খুঁজে থাকেন অ্যান্ড ইন রিজনেবল প্রাইস, তাহলে this shop is for you. এখান থেকে আপনারা মানে বললাম তো যে কোনো প্রাইস রেঞ্জের, মানে আপনাদের it depends on your price range actually, plus হচ্ছে আপনারা কী ধরনের কী ডিজাইনের CCTV cameras চাচ্ছেন সবই কিন্তু পেয়ে যাবেন এখানে। আপনারা যদি আপনাদের নর্মাল বোরিং টিভিটাকে স্মার্ট টিভি বানাতে চান তাহলে ওই স্মার্ট টিভি বক্সও এখানে পেয়ে যাবেন। তাছাড়া আছে বিভিন্ন ধরনের স্পিকার থেকে শুরু করে ডিফারেন্ট হেডফোনস, হেডসেট, তারপর পিসি বিল্ড করার জন্য পিসি বিভিন্ন রকমের পার্টস, অ্যান্ড বলতে গেলে কি নাই, <laughs> প্রায় সব কিছুই পেয়ে যাবেন। তাছাড়া তাদের another top most selling product হচ্ছে তাদের এই রাউটারগুলো। লাইক CCTV ক্যামেরার পাশেই তাদের রাউটারগুলো কিন্তু এখানে বেশ চলে। আসলে সব কিছু তো একটা ভিডিওতে বলে আমি শেষ করতে পারবো না। It would be really better like আপনারা যদি এখানে এসে নিজ চোখে দেখেন। তারপর এখন কথা বলবো তাদের laptop কালেকশন নিয়ে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবচেয়ে তাদের রিজনেবল প্রাইসের যে ল্যাপটপগুলো। এখানে মোস্টলি যে ব্র্যান্ডের laptop অ্যাভেলেবেল ছিল ওগুলো হচ্ছে HP, then Dell, Asus. Mostly দেখা যাচ্ছিলো মানে এগুলারই laptop ছিল, প্লাস যে কালার ভ্যারাইটি ওগুলোও ছিল, ধরেন সেম মডেলের ডিফারেন্ট ডিফারেন্ট কালার তাদের কাছে অ্যাভেলেবেল ছিল, যেমন ব্ল্যাক ধরেন, তারপর হচ্ছে সিলভার, শ্যাম্পেন কালার, মানে আপনার যেরকম কালার পছন্দ they will give you. এখানে একটা জিনিস আমার থেকে অনেক কনভিনিয়েন্ট লেগেছে, সেটা হলো তারা যে প্রত্যেকটা laptop শোকেস করে রেখেছিল ওইটার পাশে হচ্ছে ওই laptop রিলেটেড যে ইনফরমেশনগুলো, বেসিক্যালি ওটার কনফিগারেশন কীরকম, লাইক ওটার প্রাইস কীরকম, ওগুলো সবগুলো হচ্ছে ওরা লিখে দিয়েছিল। So in that case like অনেক সুবিধা হয় laptop বাছাই করার ক্ষেত্রে, like you don't have to ask them again and again like এটার মডেলটা কী, এটার র্যাম কত বা এটার প্রাইস কত। বেসিক্যালি আপনি আপনার যে প্রাইস রেঞ্জটা অ্যান্ড আপনি যে কনফিগারেশনের laptop কিনতে চান তো ওই অনুযায়ী আপনি নিজে বেছে নিতে পারবেন laptop. সো এটা আমার থেকে কিন্তু বেশ কনভিনিয়েন্ট একটা জিনিস লেগেছে। অ্যান্ড তাছাড়া এখানে আমি লাইক সবগুলো laptop একে একে দেখছিলাম।
অ্যান্ড অন্যান্য জায়গার তুলনায় এখানে আমার থেকে প্রাইসটা বেশ রিজনেবল মনে হয়েছে। যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন তারা কিন্তু দেখলেই বুঝবেন। অ্যান্ড আমার হচ্ছে এই এইচপির এই ল্যাপটপটা বেশ পছন্দ হয়েছিল, লাইক এটা অনেক স্লিক ছিল, প্লাস এটার যে কালারটা এটাও লাইক শ্যাম্পেন কালার টাইপের, আমার বেশ পছন্দ হয়েছিল এটা। এটা ছিল Core i5 8 generation, RAM 8 GB and SSD 360 GB। And পরে আমি এটা হাতে নিয়েও দেখতেছিলাম that how it feels, but eventually I ended up taking the Asus one. এই আসুসের যে শ্যাম্পেন কালারটা, এটা হচ্ছে যে আমি ফার্স্ট থেকে কনফিউজ ছিলাম ওইটার সাথে দ্যাট আমি কোনটা ফেলে কোনটা নিব, but later I decided to take this one. এটা বেশ বড়সড় ছিল অ্যান্ড কনফিগারেশনটাও বেশ সিমিলার ছিল। এটা ছিল Core i7 8 generation, RAM 8 GB and SSD I guess 256 GB or so. পরে হচ্ছে উনি এখানে সব সফটওয়্যার অ্যান্ড অল যা ছিল সব ইনস্টল করে দিচ্ছিল। And here were some of the gifts which I got from them. তারপর হচ্ছে ল্যাপটপ পারচেস করার পর ল্যাপটপের যে ব্যাগটা, ওটা তারা প্রত্যেকটা কাস্টমারদেরকে ফ্রিতে দিয়ে দেয়। এখন কথা বলবো তাদের আরও কিছু কালেকশন নিয়ে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তাদের যে গেমিং কেসিংগুলো। আপনারা যারা গেমার আছেন অ্যান্ড একটা ভালো পিসি বিল্ড করতে চাচ্ছেন, this is the perfect place for you. কারণ এখানে ওই পিসি বিল্ড করার জন্য যাবতীয় যত পার্ট, লাইক মনিটর থেকে শুরু করে ওই যে কালারফুল আরজিবি যে কিবোর্ডগুলা, তারপর হচ্ছে mouse, then SSD, memory card, hard disk, মানে যত যাবতীয় যত পার্টস আছে সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। লাইক পুরো একটা perfect package and mostly in affordable price, যেটা সব জায়গায় কিন্তু আপনারা পাবেন না। এখানে আরও আছে হচ্ছে এপসনের যে প্রিন্টার, তারপর ক্যাননের স্ক্যানার, প্যান্টামের যে প্রিন্টারগুলা, তারপর হচ্ছে বারকোড স্ক্যানার থেকে শুরু করে, তাছাড়া আপনারা যদি এখানে আপনাদের ল্যাপটপটাকে সার্ভিসিং করাতে চান ওইটাও অ্যাভেলেবেল। বেসিক্যালি তারা কিন্তু হোলসেলেও সাপ্লাই করে থাকে তাদের সব প্রোডাক্ট। লাইক এখানে যত রকমের ক্যামেরা দেখতেছেন, আইপি ক্যামেরা থেকে শুরু করে ওয়াইফাই ক্যামেরা, CCTV cameras, তারপর পকেট রাউটার ইত্যাদি যত যা কিছু আছে তারা কিন্তু হোলসেলেও সাপ্লাই করে থাকে। সো আপনারা যদি চান আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি তাদের নাম্বার বা তাদের পেজটা কিন্তু এখানে ট্যাগ করে দিব। Don't forget to check them out. Basically চট্টগ্রামে তাদের 4টার মতন ব্রাঞ্চ আছে অ্যান্ড যে আউটলেট থেকে আমি ভিডিওটা করেছি সেটা ছিল তাদের শাহ আমানত মার্কেট 4th ফ্লোরে যে আউটলেটটা ওইটা। So yeah, do visit them and yeah, this was it for today. Do give thumbs up and subscribe to my channel. যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে please do follow. Bye bye.